প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল তোমাদের এনভায়রনমেন্টাল স্টাডিজ বা পরিবেশবিদ্যা পরীক্ষা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরিবেশবিদ্যা সাবজেক্টটা কিন্তু অত্যন্ত সহজ একটা সাবজেক্ট, এটা কিন্তু তোমরা সকলেই জানো। খুব বেশি পড়াশোনা করার কিন্তু প্রয়োজন পড়ে না। বছরের শুরু থেকে যদি কিছু সিলেক্টিভ প্রশ্ন তোমরা পড়ে নিতে পারো তাহলে তোমাদের কিন্তু ভালো রেজাল্ট করা অতি সহজেই সম্ভব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু বছরের শুরুতেই শঙ্কর স্যারের একটা সাজেশন তোমাদের সামনে তুলে ধরেছিলাম। যেহেতু আমি পরিবেশবিদ্যার ব্যক্তিগতভাবে কোনো স্যার নাই, তবে পরিবেশবিদ্যা সম্পর্কে সামান্য আমার জ্ঞান আছে, কিন্তু আমরা এই পরিবেশবিদ্যার সাজেশনটা শঙ্কর স্যারের কাছ থেকে নিয়েছিলাম। তো শঙ্কর স্যারের সেই সাজেশন থেকে তোমাদের টেস্ট পরীক্ষায় অধিকাংশ প্রশ্নই সব কমন এসছে। এবার তোমাদের ফাইনাল পরীক্ষার পালা। আমাদের চ্যানেলে অলরেডি কিন্তু এই শঙ্কর স্যারের সাজেশনের পিডিএফ আমরা দিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে শঙ্কর স্যার এই যে তোমাদের সাজেশনটা দিয়েছে, যে প্রশ্নগুলো তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য পড়তে বলেছিল, যেগুলো তোমরা অলরেডি কিন্তু পড়ে ফেলেছো, সেই প্রশ্নগুলোর ভিতরে আগামীকাল পরীক্ষায় কোন প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ যেগুলো তোমাদের অত্যধিক গুরুত্ব সহকারে শেষবারের মতো একবার চোখ বুলিয়ে যেতে হবে, সেই প্রশ্নগুলো তোমাদের সামনে বন্ধুরা আজকে তুলে ধরবো। এবং যে প্রশ্নগুলো বলছি অবশ্যই একটুখানি মনোযোগ সহকারে শোনো, যদি তোমার আগামীকাল পরিবেশ বিদ্যা পরীক্ষাটি থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অলরেডি তোমাদের বাংলা পরীক্ষা একটু খটোমটো, কিন্তু ইংরেজি পরীক্ষা ভালো হয়েছে। আজকে অনেকের এডুকেশন পরীক্ষা ছিল, আমার সাজেশন থেকে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে গেছে এবং সেটা কিন্তু কমেন্ট সেকশনে তার কিন্তু প্রতিফলন আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের চ্যানেলে যদি তুমি রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত কিংবা ইতিহাস ভূগোলের সাজেশন এখনও না দেখে থাকো, অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখে নিও এবং সেই ভিডিও যে প্রশ্নগুলো বলেছি অত্যন্ত গুরুত্ব সহকারে কিন্তু বন্ধুরা পড়ে যাও, কারণ প্রত্যেকটা সাজেশন কিন্তু আমরা ঠিক দেখে শুনে সেইভাবে তোমাদের জন্য কিন্তু রেডি করি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি নয়, আগামীকাল পরীক্ষা তোমাদের পরিবেশবিদ্যা, পরিবেশবিদ্যা থেকে সেরা প্রশ্নগুলো শেষ রাতের জন্য কোনগুলো ভালো করে চোখ বুলিয়ে যাব, চলো ঝটপট আমরা দেখে নিই। যে প্রশ্নগুলো শঙ্কর স্যার তোমাদের জন্য কিন্তু ভালো করে রেকমেন্ড করেছেন। এক নম্বর, আমরা কি জানি পরিবেশবিদ্যার চারটি কিন্তু অধ্যায় রয়েছে, এখান থেকে আট মার্কের জন্য যে প্রশ্নগুলো পড়তে হবে, চারটি অধ্যায় রয়েছে জীববৈচিত্র্য এবং পরিবেশ ব্যবস্থাপনা এবং সুস্থায়ী উন্নয়ন এবং সুস্থায়ী কৃষি। এই যে চারটি অধ্যায় থেকে সেরা আট মার্কের কোন প্রশ্নগুলো শেষ মুহূর্তের জন্য ভালো করে দেখে যেতে হবে। এক নম্বর, জীববৈচিত্র্য থেকে যে প্রশ্নটা অত্যধিক গুরুত্ব সহকারে দেখে যাবে, জীববৈচিত্র্য বিনাশ বা ধ্বংস বা অবলুপ্তির কারণ কি? তাহলে জীববৈচিত্র্য বিনাশ বা ধ্বংস বা অবলুপ্তির কারণ বিশ্লেষণ করো বা সংক্ষেপ লেখো। অত্যন্ত গুরুত্ব সহকারে এই প্রশ্নটা একবার শেষ রাতের পরীক্ষা প্রস্তুতি হিসাবে চোখ বুলিয়ে যেও যদি এখনও পড়ে না থাকো। ভারত একটি মহা জীববৈচিত্র্য দেশ, উক্তিটি আলোচনা করো বা ভারতকে মেগা ডাইভার্সিটি দেশ হিসাবে আখ্যায়িত করা হয়েছে কেন, ব্যাখ্যা করো। অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে যাবে, এটাও কিন্তু পরীক্ষায় আসার মতন একটা প্রশ্ন। তিন নম্বর, জীববৈচিত্র্যের গুরুত্বপূর্ণ স্থান বা হটস্পট কাকে বলে? বৈচিত্র্যের গুরুত্বপূর্ণ স্থান বা তপ্তবিন্দু বা হটস্পট কাকে বলে?
স্থানিক বা ইনসিটু এবং অস্থানিক বা এক্সিটু সংরক্ষণ পার্থক্য লেখো। গার্হস্থ্য জীববৈচিত্র্য বলতে কী বোঝো? ইনসিটু আর এক্সিটু সংরক্ষণ নিশ্চয়ই তোমরা জানো। যখন কোনো প্রাণীকে বা উদ্ভিদকে বা কোনো বিপন্ন কোনো প্রজাতিকে তার নিজের বাসস্থানে সংরক্ষণ করা হয় সেটাকে বলা হয় ইনসিটু সংরক্ষণ। এবং ওই প্রজাতিটাকে যদি কোনো একটা অনুকূল মানে ঠিক সেরকম পরিবেশ তৈরি করে অন্য কোথাও যদি একটু তাকে সংরক্ষণ করা হয় সেটাকে হলে এক্সিটু সংরক্ষণ। নিশ্চয়ই তোমরা জানো, এটা খুব ভালো করে দেখে যাবে। তো প্রথমে এই জীববৈচিত্র্য থেকে যে তিনটে প্রশ্ন বললাম অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে যাও, এখান থেকে তোমরা কিন্তু প্রশ্ন কমন পাচ্ছই পাচ্ছ। আর এই চ্যাপ্টার থেকে আর একটা প্রশ্ন তোমাদেরকে বলবো, সেটা হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং কাকে বলে, বীজ ভাণ্ডার বা বীজ ব্যাংক কাকে বলে, পরিবেশ দূষণের সঙ্গে জীববৈচিত্র্যের সম্পর্ক ব্যাখ্যা করো, ঠিক আছে। আর লাস্ট এন্ডামিক প্রজাতি কাকে বলে, বন্যপ্রাণী বা বন্য ও বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা বা উদ্দেশ্যগুলি আলোচনা করো। এই প্রশ্নগুলো একটু দেখে যাও। এবার আমরা দেখে নেবো পরিবেশ ব্যবস্থাপনা। যে প্রশ্নগুলো বলছি সেগুলো কিন্তু নোট করে নিও, যদি পড়া হয়ে থাকে নো প্রবলেম, যদি পড়া নিয়ে থাকে অবশ্যই অবশ্যই একবার কিন্তু দেখে যাবে। পরিবেশ ব্যবস্থাপনা থেকে প্রথম যে প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষায় চলে এসেছে এমন একটা প্রশ্ন, সেটা হলো পরিবেশ সুরক্ষা আইন, এর উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরিবেশ ব্যবস্থাপনার উপাদানগুলি সংক্ষেপে বিবৃতি করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং সহজ একটা প্রশ্ন, এগুলো একটুখানি ভালো করে দেখে যাও। শঙ্কর স্যার স্পেশালি তোমাদের জন্য কিন্তু এই প্রশ্নগুলো বলেছে, শেষ রাতের পরীক্ষা প্রস্তুতি হিসেবে ভালো করে দেখে যেতে হবে। দুই নম্বর, পরিবেশ সূচকের মূল্যায়ন বলতে কি বোঝো, উদাহরণসহ ব্যাখ্যা করো। বুঝতে পেরেছো? এইবার এই চ্যাপ্টার থেকে যদি বলা হয় বসুন্ধরা সম্মেলনের গৃহীত গুরুত্বপূর্ণ নীতিগুলি বিবৃত করো। বসুন্ধরা সম্মেলনে অত্যন্ত গুরুত্ব সহকারে কিন্তু দেখে যাও, পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। আর পরিবেশ ব্যবস্থাপনায় অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি লেখো, এটা মোটামুটি ইম্পর্টেন্ট, দেখে যেতে পারো, ঠিক আছে। এবার আমরা চলে যাবো সুস্থায়ী উন্নয়ন। সুস্থায়ী উন্নয়ন থেকে আট মার্কে যে প্রশ্নগুলো অত্যধিক গুরুত্ব সহকারে দেখে যাবে, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট, ঠিক আছে। এখান থেকে এক নম্বর, সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো, বর্তমান ও ভবিষ্যৎকালের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে সুস্থায়ী উন্নয়নের আবশ্যিকতাগুলি ব্যাখ্যা করো, অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে যাবে। দুই নম্বর, সুস্থায়ী উন্নয়নের প্রধান লক্ষ্যগুলি উল্লেখ করো, সুস্থায়ী সমাজ গড়ার প্রয়োজনে প্রধান পদক্ষেপ বা নীতিগুলি বিবৃত করো। অত্যন্ত গুরুত্ব সহকারে এই প্রশ্নটা কিন্তু ভালো করে দেখে যাও। তিন নম্বর, বাস্তুতান্ত্রিক উন্নয়নের সাথে আর্থসামাজিক উন্নয়নের সম্পর্ক চিত্রসহ ব্যাখ্যা করো। তাহলে কি বলেছি, তিন নম্বর প্রশ্নটা অত্যন্ত গুরুত্ব সহকারে পড়তে হবে কিন্তু। বলছে বাস্তুতান্ত্রিক উন্নয়নের সাথে আর্থসামাজিক উন্নয়নের সম্পর্ক চিত্রসহ ব্যাখ্যা করো। এই প্রশ্নটাই বিভিন্ন রকমভাবে পরীক্ষায় আসতে পারে, যেরকম বাস্তুতান্ত্রিক, অর্থনৈতিক, সামাজিক উন্নয়নের পারস্পরিক সংযোগ ও সমন্বয় একটি চিত্রের মাধ্যমে দেখাও, বা সুস্থায়ী উন্নয়নের ধারণাটি ব্যাখ্যা করো, বা বাস্তুতান্ত্রিক উন্নয়ন বলতে কী বোঝো। এই প্রশ্নটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্ব সহকারে কিন্তু তোমাদেরকে দেখে যেতে হবে।
আর পারলে তার সঙ্গে সঙ্গে জীবাশ্ম জ্বালানির ব্যবহার কীভাবে সম্ভব উদাহরণ সহ আলোচনা করে এটা একটু দেখে যাও। লাস্ট চলে আসছি সুস্থায়ী কৃষি, এখান থেকে যে প্রশ্নটা অত্যধিক গুরুত্ব সহকারে দেখে যাবে, এক নম্বর ফসল উৎপাদনে মাটির গুরুত্ব খুব খুব গুরুত্ব সহকারে দেখে যাও, আগামীকাল পরীক্ষায় এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় পাবেই পাবে। দুই নম্বর পরিবেশের উপর কৃষির রাসায়নিক প্রভাবগুলি ব্যাখ্যা করো, লবণাক্ত মাটিতে কৃষিকাজ সম্বন্ধে পর্যালোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় চলে এসেছে এমন একটা প্রশ্ন। পরিবেশের উপর কৃষির রাসায়নিক প্রভাব এবং লবণাক্ত মাটিতে কৃষির সম্বন্ধে পর্যালোচনা। তিন নম্বর সুস্থায়ী কৃষিকার্যের বিভিন্ন উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো, ভালো করে দেখে যাও। আর লাস্ট যে প্রশ্নটা তোমাদের জন্য বলবো সেটা হলো সবুজ বিপ্লব বলতে কি বোঝো, ভারতীয় কৃষিক্ষেত্রে সবুজ বিপ্লবের সুফল কুফলগুলি আলোচনা করো।
আর
সবুজ বিপ্লব মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষা কিন্তু আগামীকাল তোমাদের আসতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নের সম্পূর্ণ পিডিএফটা এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। দেখো এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করলে এই পুরো পিডিএফটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে। চাইলে সব প্রশ্নগুলো যদি না দেখে দেখো সব প্রশ্নগুলো একটুখানি দেখে যাও, আর যে প্রশ্নগুলো আমি স্পেশালি বললাম আজকের রাতের একবার ভালো করে চোখ বুলিয়ে যাও, এই প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবে, কালকে পরীক্ষা তোমার কিন্তু ভালো হবেই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল পরীক্ষা তোমাদের সকলের খুব ভালো হোক, অনেক কমন পাও, তার সঙ্গে সঙ্গে সুন্দর করে লিখে আসতে পারো, অনেক অনেক মার্ক পাও, সেই শুভকামনায় আজকের ভিডিওটা এখানে শেষ করছি। শঙ্কর স্যার কিন্তু তোমাদের জন্য এই প্রশ্নগুলো স্পেশালি ভালো করে দেখে যেতে বলেছেন। অল the best, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।